নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে কলকাতা হাইকোর্টে SSC বিষয়ক কয়েকটি মামলার ডিসকাশন হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ একটি মামলা খারিজ হয়েছে, সেটা ইন সার্ভিস শিক্ষকদের অভিজ্ঞতার দশ নম্বরের মামলা। কেন খারিজ হলো এবং এই প্রসঙ্গে পিটিশনারদের যারা আইনজীবী এবং পর্ষদ ও ইন সার্ভিস আনটেন্ডেড শিক্ষকদের আইনজীবীরা ঠিক কি কি যুক্তি রাখলেন, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার আগে দু একটা বিষয় বলে দিই। আজকে কলকাতা হাইকোর্টে SSC বিষয়ক আরও কয়েকটি মামলার ডিসকাশন হয়েছে, যেরকম মেয়াদ উত্তীর্ণ প্যানেল এবং দু হাজার ষোলো আর দু হাজার পঁচিশের সম্পূর্ণ ভিন্ন পরীক্ষার নিয়ম পদ্ধতি বিষয়ক, পাশাপাশি একত্রিশে ডিসেম্বর বাড়িয়ে একত্রিশে আগস্ট পর্যন্ত বেতন কাঠামোর বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ যে মামলাটি খারিজ হলো সেটা হচ্ছে অভিজ্ঞতার দশ নম্বরের মামলা। ব্যাপারটা কি একটু সহজ করে বলে দিই আগে। নাইন টেনের শিক্ষকরা ইলেভেন টুয়েলভের আবেদন করলে কেন অভিজ্ঞতার দশ নম্বর পাবেন? অর্থাৎ যারা নাইন টেনের ইন সার্ভিস শিক্ষক তারা যদি আবেদন করছেন ইলেভেন টুয়েলভে, সেক্ষেত্রে যেহেতু নাইন টেন নিচু স্তর, ইলেভেন টুয়েলভ উচ্চ স্তর, তাহলে কেন তারা অভিজ্ঞতার দশ নম্বর পাবে? প্রসঙ্গ এখান থেকে শুরু হয় এবং মামলা দায়ের হয়। যথারীতি এখানে কিছু কয়েকটি বিষয় উঠে আসে যে নাইন টেনের পে স্কেল আলাদা এবং তার কোয়ালিফিকেশনও আলাদা, তাহলে কেন তারা অভিজ্ঞতার নম্বর পাচ্ছেন? এমনটাই যুক্তি দিয়েছেন আইনজীবী আশিস বাবু এবং ফিরদৌস শামীম বাবু। আমরা বিষয়টা একটু বিস্তারিত দেখি। আজকে তাহলে কি হাইকোর্টের আঠারো নম্বর এজলাসে স্কুল সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ মামলা আজকে নিষ্পত্তি হলো। নবম দশম শ্রেণীর শিক্ষকদের একাদশ দ্বাদশ শ্রেণীর আবেদনের ক্ষেত্রে অভিজ্ঞতার ভিত্তিতে যে দশ নম্বর দেওয়া হচ্ছিল সেই নিয়মকে চ্যালেঞ্জ করে দায়ের করা মামলাটি শেষ পর্যন্ত খারিজ হলো। কেন খারিজ হলো সেই বিষয়টাতেও আসবো। তাহলে একদিক থেকে দেখা গেল রাজ্যের বহু ইন সার্ভিস বা কর্মরত শিক্ষকদের দুশ্চিন্তার অবসান ঘটলো, আর একদিকে পিটিশনারদের অবশ্যই খুবই খারাপ খবর পিটিশনারদের জন্য। এবারে আসি যে কেন মামলাটি দায়ের হয়েছিল। এই মামলাটি মামলাকারীদের মূল আপত্তি ছিল যে নবম দশমে যারা পড়াচ্ছেন, যারা শিক্ষক, তারা কেন একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার দশ নম্বর এই সুবিধাটা পাবেন। তো এই বিষয়ে এবার আশিস বাবু এবং ফিরদৌস শামীম বাবু ঠিক কি কি যুক্তি দিলেন, অর্থাৎ তারা বলছেন যে বাস্তবিক তারা কেন পাবেন তাহলে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুদিকেই অভিজ্ঞতার নম্বর কেন পাবে, আর নাইন টেনের শিক্ষকরা তো ইলেভেন টুয়েলভের কেন পাবে? এখান থেকে তারা কি কি যুক্তি দিচ্ছে সেটা আমরা একটু দেখব। প্রথমেই আমি যেটা বললাম যে বেতন কাঠামো এবং যোগ্যতা, কোয়ালিফিকেশন যোগ্যতা নাইন টেনে আলাদা, ইলেভেন টুয়েলভ আলাদা, বেতন কাঠামো অবশ্যই আলাদা। তারপরে দ্বৈত সুবিধা বা ডাবল বেনিফিট, অর্থাৎ নাইন টেনে যে সমস্ত শিক্ষকরা আছেন তারা যেহেতু নাইন টেনের অভিজ্ঞতা নম্বর পাচ্ছেন, আবার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও অভিজ্ঞতা দশ নম্বর পাচ্ছেন, ফলে দুদিক থেকে সুবিধা পাচ্ছেন, ওই জন্য ডাবল বেনিফিট তারা কথাটা বলছেন। এনসিটি গাইডলাইন অনুযায়ী তারা কি কথা বলেছেন যে সুপ্রিম কোর্টের রায় এবং এনসিটির নিয়মাবলীর উল্লেখ করে বোঝানোর চেষ্টা করেন যে যে দুটি স্তর আলাদা সত্তা, উদাহরণ হিসেবে বলা হয়েছে আপার প্রাইমারির প্যারা টিচাররা যেমন প্রাইমারিতে সুবিধা পান না, তেমনই এক্ষেত্রেও এই নিয়ম খাটা উচিত নয়। এই জায়গাটা একটু কমপ্লিকেটেড। বিষয়টা হচ্ছে যে দুটো স্তর পুরোপুরি আলাদা, কিন্তু বোর্ড একটাই। এবার যেমন আপার প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট এবং প্রাইমারি, যাই হোক এই দুটো, এক্ষেত্রেও বোর্ড একই হলেও তারা কিন্তু অভিজ্ঞতার নম্বর যারা আপার প্রাইমারিতে তারা কি প্রাইমারিতে পাবে না, প্রসঙ্গ উঠে আসবে। তাহলে কেন নাইন টেনের শিক্ষকরা ইলেভেন টুয়েলভে নম্বর পাচ্ছেন? অর্থাৎ যদি প্রাইমারির টিচাররাও হন তারা কি আপার প্রাইমারিতে পাঁচ নম্বর অভিজ্ঞতার নাম্বারটা কি পাবেন? না, বোর্ড তো একটাই, তাহলেও পাচ্ছেন না। কিন্তু এখানে তাহলে সেকেন্ডারি বোর্ড নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, তাহলে এখানে কেন দেওয়া হচ্ছে? সুতরাং এ প্রসঙ্গে কি উঠে আসে যে সেকেন্ডারি বোর্ডের মধ্যেই পড়ছে একটা সেকেন্ডারি একটা হায়ার সেকেন্ডারি, সুতরাং একটা তো হায়ার সেকেন্ডারি, ফলত ওটা যেহেতু হায়ার সেকেন্ডারি তাহলে কেন নাইন টেনের শিক্ষকরা ইলেভেন টুয়েলভে দশ নম্বর পাবেন? এখান থেকে প্রসঙ্গটা উঠে আসছে। তবে এই জায়গায় আরো একটু কথা আমি বলছি। এবার আমরা আইনজীবী সুবীর সান্যালের বিষয়টা একটু আলোচনা করি, তারপরে এই বোর্ড বিষয়টার ব্যাপারটায় আসবো। ওকে, অন্যদিকে এইবার কি কি বিষয় বলা হয়েছে দেখি। পর্ষদ এবং ইনসার্ভিস শিক্ষকদের পাল্টা যুক্তি, অর্থাৎ পর্ষদ এবং ইনসার্ভিস শিক্ষক একই সাথে যারা দুটো জায়গাতেই অভিজ্ঞতার নম্বর দাবি করছেন, তাদের যিনি যে মামলা করেছিলেন পিটিশনাররা, এবার তাদের যে যুক্তি যে কেন পাবো না, অর্থাৎ পাওয়া পাওয়ার বিষয় আছে, কিন্তু তার পাশাপাশি একটা চমৎকার গেম খেলেছেন আইনজীবী সুবীর সান্যাল। তিনি এমনই কথাটা বলেছেন যে পুরো মামলাটাই ঘুরে গেছে। তিনি কি বলছেন যে রুলস চ্যালেঞ্জ না করা, অর্থাৎ আইনজীবী বলছেন যে মামলাকারীরা এসএসসির মূল নিয়োগ বিধি বা রুলসকে চ্যালেঞ্জ করেননি। বর্তমান রুলসে কোথাও বলা নেই যে এক স্তরের অভিজ্ঞতা অন্য স্তরে গ্রাহ্য হবে না, অর্থাৎ বোর্ড একটাই, এক স্তরের অভিজ্ঞতা অন্য স্তরে যে গ্রাহ্য হবে না সেটা কোথাও বলা নেই। ফলত এই রুলসটার রুলসে তো কোথাও বলা নেই যে নাইন টেনের শিক্ষকরা ইলেভেন টুয়েলভে অভিজ্ঞতার নম্বর পাবেন না, অথবা ইলেভেন টুয়েলভ শিক্ষকরা নাইন টেনে অভিজ্ঞতার নম্বর পাবেন না, এটা বলা হয়নি। ফলে বোর্ডের যে আলাদা আলাদা, মানে বোর্ড একটা বোর্ড, সেই বোর্ডের দুটি স্তরে যে আলাদা আলাদা করে নম্বর বিভাজন সেটা হয়নি। তাহলে বোর্ড যারা এই বোর্ডের আন্ডারে তাদেরকে দশ নম্বর এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া হবে, আলাদা আলাদা করে বলে দেওয়া হয়নি নাইন টেন ইলেভেন টুয়েলভ, বা এরা এখানে পেলে ওরা ওখানে পাবে না, ওখানে পেলে এখানে পাবে না, বলে দেওয়া হয়নি। তাহলে এই রুলসটাকে চ্যালেঞ্জ করা উচিত ছিল, কিন্তু সেই রুলসটাকে চ্যালেঞ্জ করা হয়নি। উপরন্তু কি বলা হয়েছে যে তিনি এটা বলছেন যে শিক্ষকদের এখানে কি বলা হয়েছে আরো দাঁড়ান, হ্যাঁ, রুলস বা নিয়মকে চ্যালেঞ্জ না করে শুধুমাত্র তার থেকে প্রাপ্য যে সুবিধার বিরোধিতা করে মামলা করা হয়েছে, অর্থাৎ তার থেকে পাওয়া যে সুবিধা সেটার মামলা করা হয়েছে, কিন্তু রুলসটার চ্যালেঞ্জ করা হয়নি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা তিনি ধরেছেন। পাশাপাশি তিনি আরো এ কথাটা বলেছেন, আরো কয়েকটি যুক্তি তিনি দিচ্ছেন যে কেন দুই স্তরেই তারা অভিজ্ঞতার নাম্বার পাবে না, পাওয়া দরকার কেন? কারণ তিনি বলছেন যে নাইন টেনের যে সমস্ত শিক্ষকরা তারা ইলেভেন টুয়েলভের হয়ে পরীক্ষক হয়েছেন, কখনো কখনো প্রধান পরীক্ষক হয়েছেন, আবার কখনো খাতা দেখা থেকে শুরু করে সমস্ত কাজকর্মই করেছেন, ফলত কাজের অভিজ্ঞতার নম্বর তো তারা পেতেই পারে। কিন্তু এটার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে যে রুলস চ্যালেঞ্জ, এবং এটা খুবই সত্য যে একই বোর্ডের দুটো স্তর, কিন্তু কোনো পার্টিকুলার একটা স্তর একটা স্তরের নম্বর পাবে না, আর একটা স্তর অন্য স্তরের নম্বর পাবে না, এটা কোনো জায়গায় ক্লারিফাই করা নেই, ক্লিয়ারলি বলা নেই। ফলত এই রুলসটাকে তাহলে চ্যালেঞ্জ করা দরকার ছিল।
কিন্তু সেটা হয়নি, সেটা করেননি। তার জন্য বিচারপতি এবার কি বলছেন যে তাহলে যেহেতু এই রুলসটা সত্যই চ্যালেঞ্জ করা হয়নি, তাই এই যে এই রিট পিটিশনের নিয়োগের মূল রুলস বা বিধিকে চ্যালেঞ্জ করা হয়নি, যেহেতু বর্তমান রুলস অনুযায়ী অভিজ্ঞতার নম্বর সকলেই পাবে, তাই এই মামলার কোনো সারবত্তা বা মেরিট নেই, ফলে সকলেই পাবে কথাটাই ছিল রুলসে, তাই সেটাকে যেহেতু চ্যালেঞ্জ করা হয়নি তাহলে এটার কোনো সারবত্তা বা মেরিট থাকছে না। এবং বিচারপতি এও স্পষ্ট করে বলছেন যে যদি কেউ কেউ অভিজ্ঞতার নম্বর দেওয়ার পদ্ধতি বদলাতে চান তবে তাকে মূল রুলস চ্যালেঞ্জ করে আদালতে পিটিশন দাখিল করতে হবে। যদি কেউ কেউ অভিজ্ঞতার নম্বর দেওয়ার পদ্ধতি বদল করতে চান, অভিজ্ঞতার নম্বর দেওয়ার পদ্ধতি অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ কারা কোন স্তরে কি বেসিসে পাবে সেই পদ্ধতি যদি কেউ বদল করতে চান তাহলে তাকে আবার রুলস চ্যালেঞ্জ করে আদালতে পিটিশন দাখিল করতে হবে নতুন করে। ঠিক আছে, তাহলে আপাতত এই মামলা খারিজ, অর্থাৎ খারিজ মানে নাইন টেন ইলেভেন টুয়েলভ দুই স্তরেই যারা অভিজ্ঞতার নম্বর পাচ্ছেন তাদের অবশ্যই স্বস্তির খবর, আর যে সমস্ত পিটিশনাররা ছিলেন তাদের অবশ্যই খারাপ খবর। এরপরে কয়েকটা বিষয় আছে, সেটা হলো যে আহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দশ নম্বর পাওয়া যোগ্য বলে বিবেচিত হলেন যারা, তাহলে কারা? একাদশ দ্বাদশ শ্রেণীর এবং আহ নবম দশমের কর্মরত শিক্ষকরা। পাশাপাশি আনট্রেন্ড শিক্ষকদের অভিজ্ঞতা নম্বর নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছিল যথারীতি সেটা কেটে গেল। আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, তাহলে পরবর্তীতে কবে কবে আবার এই সমস্ত মামলা শুনানিগুলো আছে, কারণ অনেকগুলো মামলা হাইকোর্টে আছে আমরা জানি। আটই জানুয়ারি, তেরোই জানুয়ারি, আঠাশে জানুয়ারি এসএসসির প্যানেল মেয়াদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ মামলার শুনানি আছে। তো সেই মামলাগুলিতে কি কি শুনানি হচ্ছে, কি কি রায় আসছে, কি কি সিদ্ধান্ত হচ্ছে সেটা তো আমি অবশ্যই বলবো। তবে সাধারণ বিষয় আজকে যে মামলাটি খারিজ হলো সেটা ইন সার্ভিসদের দশ নম্বর অভিজ্ঞতার সেই মামলাটি খারিজ হয়ে গেল এবং ভবিষ্যতে এই মামলা আবার নতুন করে পিটিশন করবেন কি মামলাকারীরা, পিটিশনাররা, সেটা দেখার বিষয়। না হলে আবার হাইকোর্ট ছাড়িয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন কিনা পিটিশনাররা, সেটাও অবশ্যই কি হতে চলেছে ভবিষ্যতে সেটা আমাদের নজর রাখতে হবে। তবে আপাতত এই মামলা খারিজ, অর্থাৎ যেই স্থানে ছিল সেই স্থানেই রইল, মানে নাইন টেন ইলেভেন টুয়েলভে যে সমস্ত নাইন টেনের শিক্ষকরা তারা ইলেভেন টুয়েলভেও দশ নম্বর অভিজ্ঞতার পাবেন এবং নাইন টেনে তো পাচ্ছেনই। সুতরাং জয় কিন্তু আপাতপক্ষে তাদেরই হলো। এ প্রসঙ্গে আপনার অভিমত অবশ্যই জানাবেন, এটা কি ভালো হলো নাকি খারাপ হলো। আর যে সমস্ত যে ফ্রেশার্স ছাত্রছাত্রী ছিল এবং যে সমস্ত ফ্রেশার্সরা তোমরা আছো, পরীক্ষার্থী আছো, তাদের এখনো অনেকটা লড়াই আছে। তবে সেটার জন্য আমরা দেখতে পাচ্ছি যে মামলা ঝুলছে, কি হয় সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। তবে এখান থেকে তো একটা বিষয় সত্যই যে দশ নম্বর অভিজ্ঞতার বিষয়টি কিন্তু জোরালো হচ্ছে আরো শিক্ষকদের জন্য, এটা বাস্তবিক বোঝা যাচ্ছে, দুটি দিক থেকে পাওয়া যাচ্ছে, কিন্তু দশ নম্বর এই অভিজ্ঞতার বিষয়টি নিয়ে প্রশ্নাতীত কিছু থাকছে না, এটা মানে মোটামুটি বোঝাই যাচ্ছে যেটা জোরালোই হচ্ছে। এবং পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখি, আরেকটা জটিলতম অবস্থা আসতে চলেছে, সেটাও হলো যে যেমন কমিশন এটাও বলেছিল যে নাইন টেন আর ইলেভেন টুয়েলভ, অর্থাৎ ইলেভেন টুয়েলভে যদি সিলেকশন হয়ে যায়, সিলেক্টেড হয়ে যাবে যে সমস্ত প্রার্থী, তাদের নাইন টেনে নাম আসবে না। কিন্তু এখন এখানেও প্রশ্ন যে নাইন টেনের ভেরিফিকেশন লিস্ট এবং তারপর ইন্টারভিউ, এই যাবতীয় বিষয় তাহলে কি কবে থেকে হবে? তাহলে কি সম্পূর্ণরূপে ইলেভেন টুয়েলভের লিস্ট প্রকাশিত হওয়ার পরে? এখানেও অনেকগুলো প্রশ্ন থাকে, প্রশ্ন দাঁড়িয়ে থাকছে, কমিশন ঠিক কি কিভাবে সমাধান করবে বিষয়টা, এটাও খুব জটিলতম একটা বিষয় যে এই দুটো কথা যে বলা হয়েছে যে নাইন টেন ইলেভেন টুয়েলভ, অর্থাৎ ইলেভেন টুয়েলভে যারা পাবে তারা নাইন টেনে নাম আসবে না বা ডাক পাবে না, এই সমস্ত বিষয় নিয়ে। তাহলে কি নাইন টেন ইলেভেন টুয়েলভে তো যে মানে একটা পরীক্ষা তো সবাই দিয়েছে, একই ইন সার্ভিস শিক্ষকরা দিয়েছেন, যোগ্য শিক্ষকরা দিয়েছেন এবং যারা ফ্রেশার্স তারাও দিয়েছে। ফলত তাহলে এখানে প্রশ্ন আসে যে পরীক্ষা যখন দুটোতেই তারা দিয়েছে তাহলে কেন একটায় নাম? এখানেও জটিলতা সৃষ্টি হবে যদি এটা হয়, এটাও দেখার বিষয়। ভবিষ্যতে কি হয় অবশ্যই তোমাদেরকে আমি জানাবো এবং আপনারাও পাশে থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।